ওই যে ছোট ভাই, টার্গেট লাইট মারিও না, এখানে আমরা এই কয়জন লোকের মধ্যে টার্গেট লাইট মারা লাগে। টার্গেট লাইট মারার তো দরকার নাই এখানে ভাই। তোমার কিছু বলার থাকলে উঠে এসে বলো, সমস্যা নাই, আমরা শোনার জন্যই প্রস্তুত হয়ে থাকি সব সময়। হ্যালো, এইভাবে বললে হবে না, এমনি সময় অল্প। আরেকটা গানে রিকোয়েস্ট করেছো, গানটাকে আমি বসে যাব, তারপরে ওই গাইবে, সমস্যা নাই। ওরে যৌবনের ধাক্কা তোমরা রাখো সামলাইয়া, আরে অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। ওরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, মোবাইল হ্যাং হয়ে গেলে কি আর চলে? যতই ধাক্কা ধাক্কি করার চলবে না। এটা মোবাইল একটা হিংস, তাই না? আসলে বাস্তব জীবনের সাথেই অনেকটা মিল। ওরে যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে আর চলবে না আর ধাক্কা মারিলে। তোমার ফুরাইয়া গেলে, আরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, আরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ওরে যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া।
ওরে যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। ওরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, ওরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, আরে চলবে না আর, চলবে না আর। আসতে এখানে একটা কথা আছে, আমরা টিকটক একটা কথা শুনছিলাম তাই না? ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, ওখানে কি নামটা ছিল জানি না, না মনে নাই। হ্যাঁ, কিন্তু আজকে এখানে বিন্দু ভাবি নাই, তামান্না ভাবি আছে। ও তামান্না ভাবি চলবে না আর ধাক্কা মারিলে, ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, আরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, আরে চলবে না আর ধাক্কা মারিলে। বসারে পাগলা, সময় থাকতে বন্ধ করো যৌবনে দেখা, তা না হলে অল্প দিনে পরিবে ভাটা। ওরে সময় থাকতে বন্ধ করো যৌবনে ব্যথা, তা না হলে অল্প দিনে পরিবে ভাত। ওরে ফিরাই আর পারবা না তুমি হাতে বাড়াইলে, ফিরা আর পাইবা না তুমি হাতে বাড়াইলে, ওরে চলবে না আর, চলবে না আর, গাড়ি চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনেরও ধাক্কা তোমার ফুরাইয়া গেলে, আরে যৌবনেরও এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। বাবা আরে কি হলো সবাই? আরে আচ্ছা, নয়ন ভাই কি দেনমোহর নিছে? নিছে কি? নাই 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 নাই, তাহলে বাইসা গেছে তাই না? ও নয়ন ভাই দেনমোহরে আল্লাহ কিনে নতুন মোবাইল, মন আনন্দে চালাইতাছে তুমি রাত্র দিন। ওরে দেনমোহরে আল্লাহ কিনে নতুন মোবাইল, মন আনন্দে চালাইতাছে তুমি রাত্র দিন। ইউনুস বলে পড়বে ধরা চার্জ ফুরাইলে, ওরে ইউনুস বলে পড়বে ধরা চার্জ ফুরাইলে, আরে চলবে না আর, চলবে না আর, গাড়ি চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনেরও এমবি তোমার ফুরাইয়া গেলে, আরে যৌবনেরও এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনেরও এমবি তোমার ফুরাইয়া গেলে, আরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, আরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, ওই যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে ওই গাড়ি চলবে না আর ধাক্কা মারিলে।